অনেক লোকটা নিয়ে নিল।
ও। তারপরে আমি কমেন্ট বক্সে রিপ্লাই দেবো এটা কে দিতে পারে এই টি শার্টটা।
শুভ সকাল, সুপ্রভাত, চতুর্থী শুভেচ্ছা সবাইকে, হ্যাপি সানডে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা পড়লাম, আরও আগে যাওয়া উচিত ছিল, কেননা এখন বাজে 6:45। মানে শেষ কবে খেয়েছিলাম মনে নেই, জানি না। তো যাই হোক, একটু চললাম সকাল সকাল মাটন আনতে। অনেকদিন ধরে ওরও ইচ্ছা যে মাটন খাবো, মাটন, আমারও ইচ্ছা।
না, তোমার বার্থডেতে কিছু করিনি, তাই জন্য আজকে করছি।
তারপরে বার্থডেতে এবারে কিছু করা হয়নি, যেহেতু অফিসের ব্যস্ততার মধ্যে কেটেছিল। তাই চলো যাই দেখি কজনের পিছনে দাঁড়াতে হয় জানি না। ঘুম থেকে উঠে বুঝতেই পারছো চোখ টোখ ফুলে গেছে। চলো মাটনটা নিয়ে আসি, তারপর পরে আরও দেখতে পাবো।
চলে এসেছি মাটন নিতে। আমিও পল্লবের ঘাড়ে চেপে পড়েছি, আমি বললাম চলো আমিও যাই, তাহলে আমি ভিডিওটা করতে পারবো। আর এই দোকানটা হচ্ছে আমাদের বিশেষ করে বিজনে আর কি একমাত্র মাটনের দোকান যেখানে প্রচণ্ড ভিড় হয়, আর মোটামুটি টাউনশিপের সবাই এখান থেকে মাটন নেয়। তো আমাদেরটাও আমরা নিয়ে নিলাম। আমাদের এখানে মাটন হচ্ছে 750 টাকা কেজি। আর মাটনটা তুমি যেমন পিস চাইবে তেমন পিসই করে দেবে, সেই জন্য আরও ভালো লাগে। বাইরের প্রকৃতিটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সকাল হচ্ছে, ওদিকে সূর্য উঠছে, হালকা হালকা একটা আবছা আবছা মেঘলা মেঘলা ভাব। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ওই দেখো আরেকজন পাগলকে দেখো মাটনের ব্যাগ নাচাতে নাচাতে নিয়ে আসছে। সত্যি এই মানুষটা না পুরো একটা পাগল, এই জন্যই তো এত ভালোবাসি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে গেছিলাম, গিয়ে মাটন নিয়ে এসেছি। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি রোজই সকালবেলা কাজ করার আগে গ্যাসটা একবার ভালো করে মুছে নিই, কারণ বলা তো যায় না যদি আরশোলা টারশোলা, যদিও আমার এখানে আরশোলা নেই বললেই চলে, ছোট ছোট আরশোলা দু একটা দেখা যায়, আরশোলা টিকটিকি কিছু যায় তখন বিষাক্ত হয়ে যাবে, তাই ভালো করে মুছে নিয়ে তারপরেই আমি কাজটা শুরু করি। অনেকদিন পরে আবার একটা টেট্রা প্যাক এনেছে, কালকে এমনি দুধ পাইনি বলে টেট্রা প্যাক নিয়ে এসছে আমুল গোল্ডের। তাহলে আছি তো আর 4 দিন, রবি সোম মঙ্গল বুধ, 4 দিনে আমাকে এটা শেষ করতে হবে। একটু বেশ মোটা মোটা করে দুধ দিয়ে চা খাবো। তুমি কি আজকে বড় কাপে খাবে? রবিবার বলে কথা।
বড় কাপের হাফ দিলেই হবে, ভর্তি করে দিল। কোন কাপটা দেবো?
কালোটা, কালোটা। হ্যাঁ
আজকে চতুর্থী যদি হয়,
হ্যাঁ,
তাহলে কালকে পঞ্চমী নাকি?
হ্যাঁ,
বুধবার ষষ্ঠী।
বৃহস্পতিবার সপ্তমী।
না না, কালকে পঞ্চমী, মঙ্গলবার ষষ্ঠী, তাহলে বুধবার তো সপ্তমী হবে।
না না, আজকে চতুর্থী মানে চতুর্থী এখনো লাগেনি, লাগেনি।
লাগে।
চতুর্থী লাগবে হয়তো দুপুরের দিকে, না আমি দেখে বলতে হবে কখন লাগবে, বুঝেছো? এই
বা সবাই তো ওরকমই টাইমে, একই টাইমে লাগছে না?
সব ওই রকম উদ্ভট উদ্ভট এই লাগছে।
মানে সেই রাতের দিকে শেষ হচ্ছে।
কি রাং না কি বলে সেটা আনলে না কেন?
না, রানটা নিয়ে গেছে।
হ্যাঁ,
রানটা আগে মানে আগে আমার লোকটা নিয়ে গেছে।
ও ধোয়া হয়ে যাক, তারপরে আবার দেখাবো, ঠিক আছে? পিসের সাইজগুলো দেখেছো? এই দেখো বড় বড় পিস। আমাদের কথা হচ্ছে দু পিস খাবো তাও ঠিক আছে, কিন্তু বড় বড় পিস খাবো, কুটুরি কুটুরি খাবো না। চা বানাতে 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 চাটা বসিয়ে ওদিকে মাটনটা ধুয়ে নিয়েছি, এবার ম্যারিনেশনটা করে তারপরে চা খেতে যাব। দিয়েছি টক দই, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আনতে হবে, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বাড়ন্ত হয়ে গেছে, ধনে গুঁড়ো, নুন, হলুদ, আর দিয়েছি সর্ষের তেল। দিয়ে এখন মাখিয়ে রেখে দিই, পরে পেঁয়াজ আদা রসুন সব বেটে ঠেটে নেব, নিয়ে ওগুলো দিয়ে মাখাবো। কাজ সেরে রেখে তারপরে, কারণ কাছাকাছি আছে, মাথায় রং করা আছে, আবার শপিংয়ে বেরোবো, মানে 13 দিন পরে একটা ছুটি, সেটা একদম চুটিয়ে এনজয়।
চা নিয়ে বসেছি, একটু সময় নিয়ে খাওয়া যাবে আজকে, তাড়া নেই কোনো।
মটনটা আনতে গেলাম, গিয়ে ভাবছিলাম খুব ভিড় হবে, যাই হোক 4-5 জন ছিল, বাঁচোয়ার মানে ভিড় হলে তো আবার এদিকে টাইম কমে আসতো।
আসলে রবিবার তো সবাই একটু দেরি করে ঘুম থেকে ওঠে।
আর রোববারে ভালোই ভিড় হয়, মানে এখনো লোকে মাটন খায়।
আমাদের মোটামুটি টাউনশিপে সব মানুষ ওর দোকান থেকে মাটন কেনে। এক কথায় যারা আমার ভিডিও দেখছো তারাও জানবে, এক কথায় গুড্ডু মিট শপ।
আর সব থেকে বড় কথা, তুমি যেমন চাইবে সেরকম, কোনো ইয়ে নেই, যেখান থেকে চাইবে যেমন চাইবে সেরকম।
আমি দেখছি কি ও তুই তুই করে কথা বলছে। আমি বলছি কি গো তুই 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 করে কথা বলছো কেন, লোকটা তো অনেকটা বয়স্ক। বলছে আমার থেকে বয়সে ছোট।
অনেক ওরকম ওদের বাড়ি ফাড়ি রাখে তো, দেখতে আরো মনে হয় বেশি বয়স।
দাড়িটা পেকে গেছে।
হ্যাঁ।
ও তুই তুই করে বলছে, এও তুই তুই করে বলছে, কোনটা দেবো ভাই জিজ্ঞেস করছে। আমি বললাম চলো আমি যাই। সকালবেলা বাইরে বেরোতে, এই বিশেষ করে এই টাইমটা সকালবেলা বাইরেটা খুব ভালো লাগে। আর ঘুরেও আসলাম একটু, মনটা কি খুশি খুশি, আজকে শপিং যাব। বলেছিলাম না বার্থডে সেলিব্রেশনটা হয়নি, এবার বার্থডে সেলিব্রেশনটা সানডেতে করব, তো সেই জন্য বেশি কিছু করব না, সামান্য কিছু আয়োজন, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও কি কি করছি, কতটুকু করছি। আর একজন চলে গেছে বাজারে, বাজারে কিছু জিনিস আনার আছে। কিছু জিনিস আনার বলতে একটু বাসমতি রাইস আনতে হবে, বাসমতি রাইসটা আনবে, আর আনবে পেঁয়াজ একটু আনবে, সব কিছু কম কম করে আনছি যেহেতু চলে যাব সেই জন্য। একটু পেঁয়াজ আনবে, আর আনবে হচ্ছে একটু কেক আনবে, পেস্ট্রি আর কি। তো সেইগুলো আনতে চলে গেছে। আমি এইদিকে সব কেটে কুটে গুছিয়ে নিচ্ছি, এগুলো কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে আমি যাব হচ্ছে কাচাকুচি করতে। 13টা দিন পরে একটা ছুটির দিন পেয়েছি, কাছাকাছি তো করতেই হবে বলো, কাছাকাছি না করলে হবে? কত কাছাকাছি রয়েছে, তাও খুব বেশি কিছু করতেও পারবো না, কারণ আকাশ কেমন হবে বুঝতে পারছি না।
এ দেখো 5 রকম ভাজা কেটে নিয়েছি, বেগুন, ভেন্ডি, আলু, কুমড়ো আর পটল। এই 5 রকম ভাজা করব, মুগের ডাল করব। এইখানে নিয়েছি মাটনের আলু, ছোট ছোট আলু বলে গোটা গোটাই দেব। এখানে তো মাটন ম্যারিনেট করা আছেই। এই হচ্ছে আজকের মেনু। আর একটা আম পেলে আনতে বলেছে, একটু চাটনি করব। রোববার দিনটাও শান্তি নেই। সকালবেলা উঠে দেখছি টিউবলাইটটা 2-3 দিন ধরেই একটু ঝামেলা করছিল, গেছে বিগড়ে। তো এই ভদ্রলোক বাজারে গেছে, মাথায় ছিল টিউবলাইটের কথা, আমার মনে হলো যখন চলে গেছে তারপর উমা দেখছি নিয়ে এসছে। আমি যাকগে, তোমার যে মনে ছিল এটাই অনেক। তো এখন টিউবলাইটটা ফিটিংস করবে, আর একটা নাইট ল্যাম্পটাও একটু সমস্যা করছিল, নাইট ল্যাম্পটাও ফিটিংস করবে। আর তার সাথে যা এসছে সেগুলো পরে দেখাচ্ছি। ওখানে রাখো রাখো, হ্যাঁ ধরতে হবে নাকি? দেখো সাবধানে। ফ্যানটা বন্ধ করে দেবো আস্তে, ঢোকেনি। বার্থডে সেলিব্রেশন তো এইভাবে এইবার করতে পারিনি, আর কেকও আনিনি। এনেছি দুজনের জন্য দুটো পেস্ট্রি, কারণ একটা বড় কেক এনে আমাদের তো দুজন মানুষ খাওয়ার লোক কে আছে বলো, সেই জন্য ভাবলাম যে দুজনের জন্য দুটো পেস্ট্রি নিয়ে আসি। পেস্ট্রি দুটো এখন আমাদের আজকে ব্রেকফাস্ট পেস্ট্রি দিয়ে। কভারটা ছাড়িয়ে নিই বুঝলে। চলো, happy birthday.
Belated happy birthday.
আমাদের সেলিব্রেশন এরকমই। তুমি কি একটা ব্ল্যাক ফরেস্ট একটা হোয়াইট ফরেস্ট এনেছো না দুটোই হোয়াইট?
না, দুটোই
আগে আমি খাওয়া, আমি আগে খাওয়া,
আমি আগে খাবো।
একটুখানি গুলো। Happy birthday. আমাদের ছোটবেলায় রবিবারগুলো কি সুন্দর ছিল না? রবিবার মানেই বাড়িতে মাটন হবে, চিকেনের তো তখন ব্যাপারই ছিল না। আমার বেশ বড় বয়স পর্যন্ত মনে আছে চিকেন রান্না করতে হলে বাড়ির অন্য প্রান্তে ইট পেতে ইটের উনুন করে নিয়ে ওখান থেকে চিকেন রান্না করে খেয়ে দেয়ে স্নান করে ঘরে ঢুকতে হতো। মাটন রান্না হতো। আর আমাদের বাড়িতে তো, আমার বাপের বাড়িতে তো লোক বেশি, প্রায় 1.5-2 কেজি মাটন লাগতো। আর তখন মাটনের এত দামও ছিল না। একটা বড় ডেকচির মধ্যে না আমার জেঠু মাটনটাকে এত সুন্দরভাবে, আমরা এখন ম্যারিনেট বলি, তখন বলা হতো মাখানো, এত সুন্দরভাবে মাখাতো না। আর তখন তো প্রেশার কুকার টুকার ছিল না, যা হতো কড়াইতেই হতো। তো এত সুন্দরভাবে মাখাতো, মনে হয় মাখানোতেই যেন 70% রান্না হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল।
এখন তো প্রেশার কুকারে এই তো কষাবো, কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো, হয়ে যাবে। আর দুপুরবেলা যেন প্রত্যেকটা বাড়ি থেকে মাটনের গন্ধ বেরোতো। আমার সাথে কারা রিলেট করতে পারছো একটু বলো। ওই দিনগুলো বড় ভালো ছিল না? বড় বড় আলু দিয়ে মাটনের ঝোল, আর হয়তো এক পিস কি দু পিস করে মাটন পেতাম। বিকেলবেলা দেখা যেত মাটন নেই, শুধু আলু আর ঝোল রয়েছে। তাতেই আমরা কত খুশি ছিলাম, কত অল্পতেই খুশি ছিলাম আমাদের ছোটোবেলায় আমরা, সেটাই ভাবি। এখন যেন মানুষের কাছে মানে অনেক খাবো, অনেক কিছু লোককে দেখাবো, এরকম একটা ব্যাপার চলে এসছে। যাকে বক বক করতে করতে মাটনটা কষিয়ে নিয়েছি। এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো, দুটো সিটি দিয়ে তারপরে আলু দেবো, তারপরে আরও দুটো সিটি দেবো।
জাস্ট কালারটা দেখো কি এসছে মাটনের, জাস্ট কালারটা দেখো, পরে সার্ভ করে দেখাচ্ছি তোমাদের।
রান্না শেষ, এবার পরিবেশনের পালা। করেছি বাসমতি রাইস। হ্যাঁ, বাসমতি রাইস আমরা কিন্তু নর্মালি খাই না, বিশেষ বিশেষ দিনে বাসমতি রাইস খাই। বাসমতি রাইস, তার সাথে 5 রকমের ভাজা আছে, মুগের ডাল আর মাটন, সঙ্গে গন্ধরাজ লেবু। আর পল্লব এনেছে কেশর ভোগ, রসগোল্লাই, ওর মধ্যে কেশরের ফ্লেভার দিয়ে কেশর ভোগ। খেতে বেশ সুন্দর ছিল। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তো তাই বলতে পারছি, খেতে কিন্তু দারুণ ছিল। আমার না কাউকে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে খুব ভালো লাগে। তোমরা অবশ্য আমার ভিউয়াররা আগেও দেখেছো, আরও অনেকের জন্মদিন আমি এইভাবে পালন করেছি। এটা আমার ভালো লাগা, আর কিছুই না।
রেডি হয়ে গেছি, চললাম কোথায় বলো তো? যাচ্ছি শপিংয়ে। যাওয়া হয়নি, আর আজকে না গেলে আর যাওয়াও হবে না। ওই যে দুজনেই আবার কাল থেকে বিজি হয়ে যাব, আর যাওয়া হবে না। তো চলো, এই ব্যাগটা নিয়েছি, এটা নিতাম না, স্লিং ব্যাগটাই নিতাম, কিন্তু ছাতা নিয়ে যাচ্ছি, ওয়েদারটা ভালো না তো। চলো যাই, টাটা।
ম্যাক্স থেকে কেনাকাটা সেরে ম্যাক্সের বাইরে একটা স্টল আছে খুব সুন্দর, ওখানে বসে গেছি। এর আগেও এখানে আমরা খেয়েছি, তখন ম্যাক্স ছিল না, এটা সিনেমা হল ছিল, অনুরাধা সিনেমা হল। তো বসে খেয়েছি। এখন বসেছি কারণ ভয়েস দিয়েছিলাম প্রথমে, কিন্তু ভয়েসটা আবার ডিলিট মানে মিউট করে দিতে হলো, গান বাজছে তো সেই জন্য। মানুষ আগে এগরোলটা দেয় পরে চাটা দেয়, তো আগে চাটা দিল। চলো চাটা খেতে খেতে বাইরেটা একটু তোমাদেরকে দেখাই, বাইরেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। রাস্তাঘাট, এই যেখানে বসে আছি সেখান থেকে যতটুকু দেখা যায় আর কি। মাটির ভাঁড়ে চা খেতে কি ভালো লাগে না? একটা দারুণ মানে ফ্লেভার আসে মাটির ভাঁড় থেকে। গরম জিনিস দিলে মাটির ভাঁড়ের ফ্লেভার, গরম ভাত দিলে কলাপাতার ফ্লেভার, এগুলো কিন্তু সত্যিই ভীষণ। গত বছর পুজো শপিংয়ে বেরোইনি, অনলাইনেই কেনা হয়েছিল আমার একটা কুর্তি, পল্লবের 3টে টি শার্ট। এবার আবার পুজো শপিংয়ে বেরিয়েছি। গত বছর বেরোনো হয়নি কেন বলো তো? গত বছর না তার আগেই শিফটিং হয়েছিল তো আমাদের, তো তার ফলে হয়েছিল কি বিভিন্ন কাজে আমরা ভীষণ ব্যস্ত ছিলাম, তাই আর বেরোনো হয়ে ওঠেনি। বেনাচিতির এই জায়গাটা কারা কারা চিনতে পারছো একটু বলো। যাওয়ার পথে তোমাদের একটা প্যান্ডেল দেখাবো, নেমে আর ঠাকুর দেখাতে পারবো না, কারণ বেনাচিতির গলিগুলো বড্ড সরু সরু গলি। চলে এসছে আমাদের এগরোল, দুজনে দুটো এগরোল অর্ডার দিয়েছিলাম। আর আমরা যখন এগরোল খাই না, এগরোলের সস খাই না, ঘরে খেলে সস খাই, কিন্তু বাইরে এগরোলের সস খাই না। শুধু কাসুন্দি, লেবু আর ওই লঙ্কা, পেঁয়াজ, শসা যা দেবে ওইগুলো দিয়েই খাই। হ্যাঁ, এগরোলটা ভালো বানিয়েছে, বলে দিয়েছিলাম পরোটাটা একটু বেশি ভালো করে ভাজতে, তা ভালোই বানিয়েছে এগরোলটা দেখছি। তা খেয়ে দেয়ে নিয়ে এবার যাব সিটি সেন্টারের দিকে, কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি। এটা হলো বেনাচিতি সুভাষপল্লীর প্যান্ডেল। এই গলিগুলো দিয়েই আমরা গেছি, গলি দিয়ে না গেলে আর পৌঁছানো যেত না নিজেদের লক্ষ্যে, কেননা বেনাচিতিতে আজকে দারুণ ভিড়, সব জায়গায় আজকে ভিড়। প্রথমত আজকে রবিবার, দ্বিতীয়ত হচ্ছে পুজোর আগে এটাই শেষ রবিবার। আর বেনাচিতিতে সব সময়ই ভিড় থাকে, বেনাচিতিতে রবিবার বলে আর পুজো বলে না, সব সময়ই ভিড় থাকে। ব্যাস সেখান থেকে চলে এসেছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজারের ওপরে যেখানে গার্মেন্টস ডিপার্টমেন্ট, ওখানে এসেছি। অনেক কিছু খুঁজে খুঁজে ঘুরে ঘুরে দেখলাম, তো একটাই কুর্তি পছন্দ হয়েছে, নিয়েছি, পরে তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের একটু ভেতরটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, সব জায়গায় তো ভিডিও করতে দেয় না, যেমন ম্যাক্সের ভেতরে ভিডিও করতে দেয়নি তাই করতে পারিনি। এখানে পল্লব গেছে বিলিংয়ে, আর আমি এইদিকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু সব কিছু দেখিয়ে নিচ্ছি। এবার বেরিয়ে যাব চণ্ডীদাস।
ঠিক 3টের সময় বাড়ি থেকে বেরিয়েছি আর এখন বাড়ি ঢুকলাম ঠিক 10টা। যদিও অনেক দিক ঘোরাঘুরি করেছি। ম্যাক্সে প্রথম গেছিলাম, ম্যাক্সে তেমন ভিড় ছিল না। ম্যাক্সে টুকটাক কেনাকাটা করে একটু বসে খেলাম, এগরোল খেলাম, চা খেলাম, তারপরে এলাম সিটি সেন্টারে।
এসে আবার একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে তারপরে ঢুকলাম স্মার্ট বাজারে। ওখান থেকে এলাম আবার আমার পরিচিত জায়গা চণ্ডীদাসে, তোমাদেরও পরিচিত জায়গা। ওখানে এসে ঢুকলাম অমরে, লেগিংসটা অমর থেকে নিলাম। নিয়ে পল্লবের হাত ঘড়ির ব্যান্ডটা চেঞ্জ করলাম, করে গেলাম ভারতীতে, গিয়ে ওখান থেকে রুটি নিলাম, প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছিলো সেটা নিলাম, নিয়ে এলাম ঘরে। এরপরে তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনেছি। তার আগে মাটনটা বার করে নিই, ওটা গরম করতে হবে। রুটি আর মাটন খেয়ে নেবো রাতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, আর খাবার আর কিছু দেখালাম না, মাটন রাখা ছিল, আসার সময় রুটি নিয়ে এসেছি, রুটি আর মাটন খেলাম দুজনে। এইবার কি কি শপিং করেছে সেগুলো তোমাদের দেখাই। আগে স্যারেরটা দেখিয়ে নিই। সবার প্রথম দেখো এইটা, এইটা কিন্তু আমি কিনে দিইনি, এইটা কিনে দিয়েছে, এইটা গিফট স্যারের। এটা দিয়েছে কে বলো তো? বলো দেখি তোমরা কে বলতে পারো এটা কে দিয়েছে। তারপরে আমি কমেন্ট বক্সে রিপ্লাই দেবো এটা কে দিতে পারে এই টি শার্টটা। চলো এই একটা আমি যেগুলো কিনে দিয়েছি সেগুলো দেখাই। ম্যাক্স থেকে নিয়েছি, এগুলো পড়েছে 249 করে, ম্যাক্সে 249 করে পড়েছে এগুলো। না, 249 করে দাম ছিল, দুটো নিলে 199 করে। হ্যাঁ, 249 করে দাম ছিল, দুটো নিলে 199 করে। কি ভালো কোয়ালিটিটা, যারা ম্যাক্সে কেনো তারা জানোই। দেখো 249 করে ছিল, আর দুটো যদি নাও তাহলে 199 করে। এই তিনটে। আর আছে স্যারের একটা দারুণ জিনিস, দুটো কালার দিয়েছিলাম, একটা ডিপ অ্যাশ আর মানে একটা ডিপ স্টিল গ্রে আর একটা লাইট। এইটা চুজ করেছে 699, 699। আচ্ছা বলবে কেমন হয়েছে? হ্যাঁ, আমার তো দারুণ পছন্দ হয়েছে। এইগুলো হচ্ছে স্যারের। এইবার আমারটা দেখাই। ওই গেল রে। আমি নিয়েছি স্মার্ট বাজার থেকে, স্মার্ট বাজার থেকে এই কুর্তিটা নিয়েছি, এটা নিয়েছে 299, ওই অফিসে ডেইলি ইউজের জন্য এইটা নিয়েছে 299। এই যে কাপড়টাও খুব সুন্দর, আর একটু ডিপ কালার নিলাম যেহেতু রোজ ইউজ করতে হবে তাই এটা। আর নিয়েছি হচ্ছে
এইটা নিয়েছি ম্যাক্স থেকে, এইটা আমার দারুণ পছন্দ হয়েছে, দারুণ দারুণ পছন্দ হয়েছে। দেখছো? এই দেখো, এই যে একটু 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 রাউন্ড টাইপের আর কি, সামনেটা একটু কুচি কুচি আছে, এই যে একটু কুচি কুচি আছে। খুব সুন্দর এইটা, খুব সুন্দর। কাপড়টা একেবারে পিওর কটন। আর এইটা হচ্ছে স্টিল গ্রে আর সিলভার, স্টিল গ্রে আর সিলভার দিয়ে এটা করা। এই ফুলগুলো সব স্টিল গ্রে দিয়ে, আর মাঝে মাঝে এই লতা পাতা এগুলো সিলভার দিয়ে। কেমন হয়েছে বলবে কিন্তু, হ্যাঁ। আর এই দুটোর সাথে, আর আগে তো একটা নিয়েছিলাম দেখেছো, আগের কুর্তিটা দেখেছো, ওইটা আর এই গ্রিনটা, আর একটা বটল গ্রিন অর্ডার করা আছে ফ্লিপকার্টে, যদি ওটা 15 তারিখ আসবে। ওই দুটোর সাথে পরার জন্য এই যে এই লেগিংসটা লায়রার নিয়েছি, এই লেগিংসটা। আর এইটার সাথে পরার জন্য নিয়েছি একটা স্টিল গ্রে কালারের লেগিংস। যেহেতু এটা স্টিল গ্রে তাই তোমাদের একটু খুলে দেখাই। এই যে স্টিল গ্রে কালারের একটা লেগিংস নিয়েছি। এই হলো আমাদের মোটামুটি শপিং। আর পল্লবেরও একটা টি শার্ট অর্ডার দেওয়া আছে ফ্লিপকার্টে, ওটাও আসবে 15 না
16।
16, ওরটা আসবে 16, আমারটা আসবে 15। ব্যাস এই হলো আমাদের শপিং। কেমন লাগলো দেখো, কেনাকাটা সেই হবেই জানাই কথা। তো কেনাকাটা হলো, কেনাকাটা করলাম যতটুকু যা করার। 3টের সময় বেরিয়ে 10টার সময় ফিরলাম। এখন তোমাদের কেমন লাগলো সেটা তোমরা একটু জানিও, কেমন? চলো আজকের মতো তাহলে tata, bye bye, good night. আবার দেখা হবে কালকে সকালে। তবে ভাবছি যে কাল পরশু মানে পুজোর সময় হয়তো বড় ভ্লগ দেবো না, যাবো তো দুদিনের জন্য, ওদের সাথে একটু এনজয় করবো, শর্টস দেবো, ছোট ছোট দুটো তিনটে করে শর্টস দেবো, বড় ভ্লগ পুজোর ভ্লগ দেবো, সেগুলো ফিরে আসার পরে দেবো, কেমন? টাটা।